হাই সব বিশ্লেষণাত্মক সম্প্রদায়, আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি দেখার পরামর্শ দিই। আমরা আপনার সাথে সংস্থার মূল সূচকগুলি বিশ্লেষণ করব। Impinj Inc, ticker PI। পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল, 21 আগস্ট 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Impinj Inc উপশ্রেণীর অন্তর্গত। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স 44টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 15। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 41 পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 18 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য 15 পয়েন্ট Impinj Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Impinj Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে পারেন Impinj Inc 25%-এর পরিবর্তন দেখিয়েছে। 484% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Impinj Inc মূল্য 479 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 2518 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য 019 বিলিয়ন। 369 বিলিয়ন উপশ্রেণীর বইয়ের মূলধন সহ। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Impinj Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 019%। বইয়ের মূল্য মূলধন 005%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ 029 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 156%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৭৯৮৯। উপশ্রেণীর গড় হল ৫২৩৭। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসে মুনাফা ছিল ১ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ৭-৬ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৩৪। উপশ্রেণীর গড় হল ১০৭। উপশ্রেণীতে কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৬০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য রাজস্ব ৭২০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ০.২%, উপশ্রেণীতে গড়ে ২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.০৯৭%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ৯.৬% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১০৬২৮ হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে রয়েছে ৫৪৪০ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ১-৩ হাজার ডলার। ১০৪ হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় ৭৯৬,০০০। উপশ্রেণীতে ৫০৮ হাজার ডলার। উপশ্রেণী কোম্পানির তুলনায় কর্মচারী প্রতি আয় ভালো, ০.৫ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল ১.২৪%, উপশ্রেণীর জন্য গড় ১.৯%। সূচক রসাই ১.৪ কোম্পানির জন্য ৬.৭%-এর একটি স্তর দেখায় Impinj Inc. উপশ্রেণীতে এই স্তরটি ৪.৯%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ১৬৫। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ১৭১। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Impinj Inc. মূল্যায়ন তথ্য System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি ১৬৪.৭৮ একটি পতন খোলার আদেশ। কোম্পানির একটি বরং দুর্বল রেটিং এবং মূল্য আন্দোলন আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিম এর সূচক। টেক প্রফিট ১১৮.৩৫ এ সেট করা হয়েছে। স্টপ লস ২১১.২১ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে ২০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার GLOB প্রধান ক্রয় লেনদেন হয়। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।